হে হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজ সানডে আর আমরা যাচ্ছি পিকনিক স্পটে, মানে আমাদের পিকনিক আছে, তো আজ যাচ্ছি। তো এদিকে দেখো মা গোছানো হয়ে গেছে, এদিকে মা গোছানো আছে, ভাইপোরও গোছানো গেছে, ও বাইরে আছে। তো আমরা আজকে পিকনিকে যাচ্ছি, চলো কোথায় যাই পিকনিকে তোমাদের শেয়ার করবো, চলো।
তো আমরা চলে এসেছি বন্ধুরা, এখন বাসের জন্য ওয়েট করছি, আমাদের বাস এখনও আসেনি। তো ফাইনালি কিন্তু আমাদের বাস চলে এসেছে বন্ধুরা। আর বাসটা কিন্তু বেশ সুন্দর, আর দেখতেও বেশ সুন্দর লাগছে বাসটা। তো আমরা কিন্তু এখন বাসে উঠছি। তো বাসে কম বেশি সবাই ওঠা শুরু করে দিয়েছে, আর আমি কিন্তু ঠিক বাসের সামনে বসছি বন্ধুরা। দেখো তো দেখতেই পাচ্ছ বাসে বসে পড়েছি আমরা। তো বাস ছাড়বে, তো ফাইনালি কিন্তু বাসটা ছেড়ে দিয়েছে বন্ধুরা। তো আমাদের কিন্তু হাই রোডে বাসটা উঠছে, উঠছে কি আর উঠে গেছে। এবার ফাইনালি আমাদের বাস এবার ছেড়ে দিল। তো আমরা এখন গোবরডাঙ্গা ব্রিজ ক্রস করছি। গোবরডাঙ্গা যে কালীবাড়ি আছে সেই ব্রিজটা, আর পাশে কিন্তু জমিদার বাড়ি রয়েছে বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ ব্রিজটাতে কিন্তু কাজ হচ্ছে বন্ধুরা। তো আমরা এখন ব্রিজ পার করছি। এখন আমরা মসলন্দপুর রেল গেটের সামনে দাঁড়িয়ে আছি। তোমরা দেখতেই পাচ্ছ ট্রেন যাচ্ছে, এই জন্য আমরা দাঁড়িয়ে পড়েছি। তো দেখো ট্রেনটা যাচ্ছে, আর তারপরে আমাদের বাস আবার ছাড়বে। তো দেখো আমাদের বাস কিন্তু ছেড়ে দিয়েছে। আর এই দিকটা কিন্তু শিয়ালদা, আর মানে এটা হলো, আর দেখতেই পাচ্ছ তোমরা। আর এটা হলো কিন্তু এই দিকটা বনগাঁ রয়েছে। আর দেখো ট্রেন গেছে, তো এই জন্য এত ভিড় দেখতে পাচ্ছ তোমরা। তো দেখো বন্ধুরা, আমরা যখন দাঁড়িয়েছিলাম তখন আমাদের বাসে আমলকি উঠতে উঠেছিল এক কাকু। তো সেই কাকুর কাছে আমি একটু আমলকি নিয়েছি, কারণ আজকে এটা খুব দরকার। আর এইদিকে দেখো আমাদের গাড়ির সামনে একটা গাড়ি, এরাও কিন্তু পিকনিকে যাচ্ছে আমাদের সাথে বন্ধুরা। তো ফাইনালি বন্ধুরা আমরা কিন্তু পৌঁছায় গেছি। তো আমাদের এখন বাসটাকে পার্কিং করা হবে। আর এটা কিন্তু পার্কিং করার জায়গা, দেখতেই পাচ্ছ। তো আমরা এখন কিন্তু আমাদের পিকনিক স্পটের দিকে যাচ্ছি বন্ধুরা। আর বাস থেকে নামার পর বন্ধুরা আমার একটু কিন্তু গরম গরম লাগছে বন্ধুরা। তো ফাইনালি আমরা কিন্তু পিকনিক স্পটে চলে এসেছি। আর তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে মানে অন্যান্য জায়গা থেকেও কিন্তু অনেকে এসছে পিকনিক করতে। আর এটা কিন্তু আমাদের পিকনিকের লোকজন এখানে রয়েছে, এটা আমাদের পিকনিক স্পট। তো জায়গাটা খুব সুন্দর বন্ধুরা। তারপর কিন্তু আমাদের হাতে দেখো পকোড়া ধরে দিল। আর পকোড়াটা বন্ধুরা খেতে ভীষণই টেস্টি আর এত সুন্দর খেতে, এতে কিন্তু খাসির তেলও দেওয়া আছে। তো তারপর এখন আমরা যাচ্ছি নদীর পাড়ে। আর তোমরা তো বলা হয়নি আমি কোথায় এসেছি পিকনিক করতে, চলো এখন তোমাদের সাথে আমি শেয়ার করছি আমি কোথায় এসেছি পিকনিক করতে। তো I love টাকি, আমি কিন্তু টাকিতে এসেছি বন্ধুরা পিকনিক করতে। আর জায়গাটা সত্যি বন্ধু আমি ফার্স্ট টাইম এসেছি, এত সুন্দর জায়গাটা তোমরা দেখতেই পাচ্ছ ইছামতি নদী। আর ইছামতি নদীটা পুরো দেখতে একদমই গঙ্গার মতো, আর হাওয়াটাও পুরো একেবারে শীতল, জানো না বন্ধুরা, এত সুন্দর হাওয়া দিচ্ছে, খুব সুন্দর, আমার তো ভীষণই ভালো লেগেছে। তো চলো এখন আমার কাকা ডাকছে, মানে মনে হয় বোট রাইড করবে তার জন্য। তো চলো এখন দেখা যাক। তো এই হলো বোট, আমরা এই বোটটাই রাইড করব। তার আগে আমাদের টিকিট কাটতে হবে বন্ধুরা। তো চলো টিকিটটাকে কেটে নেওয়া যাক। তো আমরা চলে এসেছি বন্ধুরা টিকিট কাটতে। আর টিকিট কাটতে এসে আমি ভীষণ- ভীষণই ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেছি, কারণ এক একজনে একশো টাকা করে নিচ্ছে বন্ধুরা। তো কী করবো, তাও কাটতে হলো দেখার জন্য। তো আমরা এখন যাচ্ছি একে একে সবাই মিলে এই ছোট্ট একটা ব্রিজের উপর দিয়ে আমরা কিন্তু বন্ধুরা নৌকায় উঠে গেছি। আর দেখো এইটাই কিন্তু আমাদের নৌ- মানে নৌকার লোকজন, মানে জাস্ট আমাদের ফ্যামিলি রয়েছে আর জাস্ট কয়েকজন লোক রয়েছে। তো এখন আমরা সবাই মিলে রাইড করতে বেরিয়ে পড়লাম। তো চলো বন্ধুরা, আর জায়গাটা এত সুন্দর বন্ধুরা, আমার তো ভীষণই ভালো লেগেছে। মানে এত সুন্দর হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে কোনো সমুদ্রে চলে এসেছি। ভীষণই চওড়া নদীটা দেখো দূর দূরান্তে মানে জল আর জল, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর যে ওই সাইডগুলো দেখতে পাচ্ছ ওপারে, ওপারে কিন্তু পুরোটাই বাংলাদেশ, মানে একেবারে এই যে যা- যা দেখতে পাচ্ছ পুরোটাই বাংলাদেশ বন্ধুরা। তো আর দেখো আমাদের বোটের মানে সাথে আর একটা বোট যাচ্ছে, খুব সুন্দর লাগছে, ভীষণই এনজয় করছি, আমার তো ভীষণই ভালো লাগছে। আর তোমরা যে পাশে যে বিল্ডিংটা দেখছো ওটা কিন্তু সোনার বাংলা হোটেল, এটা তোমরা হয়তো তোমার নাম জেনে থাকবে। তো দেখো কত সুন্দর সুন্দর কটেজ রয়েছে এখানটায়, কিন্তু দারুণ সুন্দর সুন্দর কটেজ রয়েছে। আর এটা দেখো, এটা কিন্তু আমার কাকির মেয়ে। তো আমরা বেশ আনন্দ করছি। আর দেখো দূরে কিন্তু বোট রয়েছে, মানে খুব সুন্দর লাগছে ঘুরতে, জায়গাটা খুবই ভালো লাগছে। আর ওই যে মানে এটা কিন্তু জঙ্গল বন্ধুরা, দেখতেই পাচ্ছ, এটা কিন্তু খেয়া পাতার জঙ্গল আমাদের বলা হলো, বাংলাদেশের কিন্তু এই জঙ্গলটা মানে খেয়া পাতার জঙ্গল তাই বললো। আর ওই স- জঙ্গলে ওই সাইড থেকে মানে তোমাদের বলছি যে এই সাইডটা দেখছো, এই ডান দিক থেকে কিন্তু বিদ্যাধরী নদী এসছে। আর জঙ্গলের ঠিক পিছন দিক থেকে মানে ডাম- বাঁ দিক থেকে কালিন্দী নদী এসছে। আর আমরা যে নদীতে রয়েছে এটা হলো ইছামতি নদী। তো এটা কিন্তু এই তিনটে নদীর মিলন স্থল, যেটাকে বলা হয় মোহনা। তো আমরা কিন্তু এখানে এসে এই মোহনাটাকে দেখলাম, বেশ সুন্দর জায়গাটা, আমার তো ভীষণ ভালো লেগেছে।
আর দেখো বন্ধু, আমাদের বোর্ডে মানে সিনিয়র লোকজন মানে কাকুরা কত সুন্দর এনজয় করছে, নাচ করছে, মানে খুব সুন্দর এনজয় করছে সবাই, মানে খুবই ভালো লাগছে। আর তারপর চলে আসলাম, আর এখানে দেখো কুইজ হচ্ছে। তো এখানে কিছু প্রশ্ন করছিল, আর প্রশ্নগুলো আমি জানি, সেই জন্য আমি হাত তুলেছিলাম। তো আমাকে ডাকা হয়েছিল মানে অ্যান্সার করার জন্য, তো আমি অ্যান্সার দিয়েছিলাম। আর তোমরা দেখো অ্যান্সার করাতে আমাকে একটা পেন গিফট করেছে, আর আমি ভীষণই খুশি হয়েছি, মানে এই পেনটা পেয়েছি। মানে it's a lot of matter to me and I am really glad to have this gift. তো বন্ধুরা, আমি এখানে এই ভিডিওটা না করে পারলাম না। এখানে সিনিয়র লোকজন নাচ করছে, আর এরা সবাই নব্বই দশকের গানে নাচ করছে, খুবই ভালো লাগলো এনাদের দেখে। তারপর দেখো আমাদের এখানে কিন্তু ভেটকি মাছের পাতুরিটা হচ্ছে, আর বেগুনটা হতে একটু সময় লাগবে, অলমোস্ট মানে রান্না হয়ে গেছে। তার মধ্যে আমরা একটু ঘুরতে গেলাম মিনি সুন্দরবনে। আর এখানে দেখো কত সুন্দর গুড় বিক্রি করছে, যদিও ওরা বলছে এটা কি খাঁটি গুড়, বাট I don't know এটা খাঁটি গুড় কিনা। তারপর দেখো এই খেজুর গাছটাতে রসের ভাঁড় ঝুলে রেখেছে, আমার তো ভীষণই ভালো লেগেছে মানে জিনিসটা দেখে। তারপর আমরা ঢুকে গেলাম সুন্দরবনের, মানে এটা মিনি সুন্দরবনের জঙ্গলে। আর দেখো জঙ্গলটা কিন্তু বেশ সুন্দর লাগছে, আমার তো ভালো লাগছে। এখন ভিতরে যে গিয়ে দেখি ভিতরটা কেমন। তো এটাকে মিনি সুন্দরবন বলা হয়। আর ভিতরটা গিয়ে দেখলাম, ভিতরটা বেশ ভালো লাগছে, খারাপ না। জাস্ট কয়েকটা ধরনের গাছ রয়েছে, কয়েক নানান ধরনের গাছ রয়েছে, তাছাড়া অতটা ভিতরে কিছু দেখার মতো নেই। তো চলো দেখা যাক। তো দেখতেই পাচ্ছ তোমার গাছগুলো, এখানে কিন্তু বর্ষার সময় জল উঠে যায়, আর দেখতেই পাচ্ছ জলটা উঠে যায়। তো জাস্ট জঙ্গলই রয়েছে, মধ্যে গাছগাছালি রয়েছে, তেমন কিছু দেখার নেই জায়গাটা। আর দেখো জায়গাটা কত সুন্দর লাগছে, কিন্তু ভীষণই জঙ্গল ভিতরটাই। তো এই ছিল মিনি সুন্দরবন, তেমন কিছু নেই, না কোনো প্রাণী আছে, না কোনো মানে পাখি আছে, তো এটাই ছিল। তো তারপর দেখো আমরা টোটো করে চলে আসলাম। আর এটা কিন্তু তারকাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ওই পাশে বাংলাদেশ, দেখো তারকাটা দেওয়া রয়েছে, আর এ পাশে কিন্তু ভারত। তো তোমরা দেখতে পাচ্ছ। তারপর কিন্তু আমরা এসে খেতে বসে গেলাম বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ মানে ভাত দিয়ে দিয়েছে আর ডাল, আর আমার হাতে দেখো কত বড় একটা বেগুন দিয়েছে, প্রায় প্রায় তিনটে সমান বন্ধুরা দিয়েছে। তারপর দিয়ে দিয়েছিলো ভেটকি মাছ, আর ভেটকি মাছটাও বেশ সুন্দর, মানে একেবারে মই মতো গলে গিয়েছিলো ভেটকি মাছটা। তারপর চলে আসলো শো স্টপার মাটন, মাটনটা বেশ ভালো সিদ্ধ হয়েছিল, খেতে তো আমার দারুণ লেগেছে। তারপর চলে আসলো চাটনি, মিষ্টি। তো দেখতেই পাচ্ছ যে এটা এই দুটো কিন্তু ছানার মিষ্টি বন্ধুরা। তো তারপর হাতে আমাদের এক গ্লাস করে থামস আপ ধরে দিল। আর তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিও।